আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে সোমবার মসজিদে নববীতে বৃহস্পতিবার আর সোমবারের দিন ইফতারি দেওয়া হয়। আমরাও ইফতারি পেয়েছি, সাহারি পেয়েছি। সারাদিন রোজা রেখেছিলাম, এখন ইফতারি আমরা খাবো। তারপরে ইফতারির সাথে গাওয়া আছে সুন্দর। তো কি কি দিয়েছে আমরা দেখি। এই পানির বোতল, তারপরে খেজুর, এরপরে দধি, এরপরে দধির সাথে মিক্সড করার একটি মশলা দুক্কা, এটাকে মিক্সড করার জন্য একটা চামিচ এবং একটা তোয়ালে টিস্যু, এটা দিয়ে হাত মোছার জন্য। তো অনেকেই ইফতারি করেন, কিন্তু কিভাবে ইফতারিটা মেক করবেন, তৈরি করবেন সেটা বুঝে উঠতে পারেন না। আজকে আমরা দেখাবো যে কিভাবে মেক করতে হয়। প্রথমেই রুটি আছে, সাথে রুটি আছে। এই রুটি মেক করার জন্য আমাদেরকে এই যে দধির পিছনে এই জায়গায় একটু ধরার ব্যবস্থা আছে, এই জায়গাটা ধরে সুন্দর করে আস্তে করে টান দিতে হবে। টান দিলে জিনিসটা খুলে গেল। খুলে যাওয়ার পরে এরপরে এর মধ্যে এই মশলাটাকে মিক্সড করতে হবে। খুব ইন্টারেস্টিং মশলা, এটা খুব দাম, এটা প্রায় 3 রিয়াল 5 রিয়াল করে নেয়। খুবই সুন্দর একটি জিনিস। এটা এই দইয়ের সাথে মিক্সড করলে খাবারটা খুব টেস্টি হয়। আরবরা এটা খুব মজা করে খায়। তো এখানে খুব সুন্দর এবং স্বাস্থ্যকর, পাশাপাশি খুব রুচিসম্মত। চামিচটাও খুব ইনটেক করা খুব ভালো। এই চামিচটা দিয়ে এটা মিক্সড করতে হবে। এখানে একটা খেজুরের প্যাকেট দেওয়া হয়েছে। এই খেজুরটা কিভাবে ছিঁড়বে, কিভাবে কাটবে সেটাও একটা টেনশনের বিষয়। কিন্তু লক্ষ্য করেন এই জায়গায় সুন্দর একটা দেওয়া আছে, কোনো কোনায় নাই, সব কোনায় এই যে সুন্দর করে ফাঁকা করে দেওয়া আছে। যে কোনো কোনা ধরে আস্তে করে টান দিলে জিনিসটা খুলে যাবে। এইভাবে খুলে এখন হলো আজানের অপেক্ষা। আজান দিলে খাবো, তার আগে এটা মিক্সড করে নিতে হবে। খুবই সিম্পল একটি বিষয়, অনেকে এটা বুঝে উঠতে পারে না যে কিভাবে মিক্সড করবে, কিভাবে এটা খাবে, এটা কি এটার সাথে মিক্সড করে খেতে হয় নাকি আলাদা করে খেতে হয়, এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। এই জন্য আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই রসালো একটি খাবার এবং খুব চমৎকার, ভালো তৃপ্তি সহকারে খাওয়া যায়।
এর সাথে গাওয়া থাকলে খুবই ভালো, সবসময় গাওয়া পাওয়া যায় না। এরপরে জমজমের পানি, সেটাও অত্যন্ত স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য উপাদান পানি, এটা আমরা সবাই জানি। মোটামুটি রেডি। এরপরে রুটিটা আমরা টিস্যুটা আমরা বের করবো, একটু হাতে লেগে গেছে, আমরা এটা একটু মুছবো। এই যে সুন্দর একটা টিস্যু দিয়েছে, টিস্যুটা দিয়ে একটু মুছে নিলাম। এটাকে খুব সুন্দর প্লেনে যেরকম দেয় এটা ব্যবহার করা যায়। এরপরে আমরা প্যাকেটটাকে একটু ছিঁড়ে নিই। এই আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি বানানো শেষ, খেজুর রেডি, গাওয়া রেডি, এখন শুধু খাওয়া, পানিও রেডি, আজান দিলেই খাওয়া স্টার্ট। আলহামদুলিল্লাহ। এই যে এটার সাথে এইভাবে মিক্সড করে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। খুবই টেস্টি, খুব ভালো একটা খাবার হয়েছে। সারাদিনের রোজার ক্লান্তি একটু খেলে আলহামদুলিল্লাহ। খেজুরের সাথে, খেজুরটাও খুব ভালো সুস্বাদু, খেজুর দিয়ে আলহামদুলিল্লাহ। দর্শক যারা মদিনায় আসবেন, ইফতারিটা অত্যন্ত আনন্দদায়ক একটি খাবার, খুবই প্রাণবন্ত। সব মুসল্লিরা রোজা না রাখলেও এখানে মেহমানদারি গ্রহণ করা যায়। যারা মেহমানদারি করেন তারা রোজা রাখলো কি রাখলো না এটা দেখে না, সবাই আনন্দের সাথে এই খাবারটা গ্রহণ করতে পারে। আপনাদেরকে আসার, এই আনন্দে শরিক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা আসেন নাই আর যারা এসেছেন আবার আসবেন, দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে বারবার আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।